বাজার করার বিচিত্র নির্দেশ বউয়ের, অসহায় আমলার পোস্ট ঝড় তুলল নেট পাড়ায়। কিছু হলুদ কিছু লাল, কোনো ফুটো থাকবে না, নরম হবে না, নিতে হবে দেড় কেজি। বাজার করার জন্য এমন বিচিত্র নির্দেশ কখনো দেখেছেন? তাও আবার এই নির্দেশ যদি দেওয়া হয় অবসরপ্রাপ্ত আমলাকে? হ্যাঁ, ঠিকই শুনছেন, নির্দেশগুলি টমেটোর জন্য ছিল। এরকম বিচিত্র নির্দেশ রয়েছে আলু, পেঁয়াজ, ঢ্যাঁড়স, লঙ্কার ক্ষেত্রেও। এক অবসরপ্রাপ্ত আমলাকে তাঁর স্ত্রী বাজার করার সময় এভাবেই নির্দেশ লিখে দিয়েছেন, যা এক্স হ্যান্ডেলে পোস্ট করে শেয়ারও করেছেন ওই আমলা। তারপর সমাজ মাধ্যমে ভাইরাল সেই পোস্ট। অবসরপ্রাপ্ত আইএফএস অফিসার মোহন পারগায়েন তার এক্স হ্যান্ডেলে সেই ছবি পোস্ট করে লেখেন, সবজি বাজারে যাওয়ার সময় আমার স্ত্রী আমাকে এটি দিয়েছিলেন যাতে আমি এটা একটি গাইড হিসাবে ব্যবহার করতে পারি। সাথে কৌতূহলের ইমোজিও জুড়ে দেন। টমেটোর পাশাপাশি আলুর ক্ষেত্রে তাঁর স্ত্রী নির্দেশ দিয়েছেন আলু মাঝারি সাইজের হবে, কোনো চোখ বা সবুজ রং যেন না থাকে। এমনকি পেঁয়াজ, পালং শাক, ঢ্যাঁড়স কেমন দেখতে হবে তার ছবিও এঁকে দিয়েছেন। এমন বিচিত্র বর্ণনা দেখে আমলার স্ত্রীর প্রশংসার ঝড় উঠেছে নেটপাড়ায়। পাশাপাশি মজায় মজায় পুরুষদের সতর্কও করেছেন অনেকে। ওই পোস্টের কমেন্টে একজন লিখেছেন, বাহ, দারুণভাবে বিশদ বিবরণের প্রচেষ্টা, ওনার প্রতি অভিনন্দন, কিন্তু এটি তার স্বামীর জন্য কিছুটা ভয়েরও, কারণ এখানে ভুল করার জন্য কোনো ক্ষমা হবে না। আরেকজন লিখেছেন, এটি সবজি বাজারে নতুনদের জন্য সত্যিই বেশ সুবিধার হবে। একজন মজা করে লিখেছেন, এটি মহান পণ্ডিতদের দ্বারা লেখা একটি ধর্মীয় গ্রন্থের মতো দেখাচ্ছে, কিছু ভুল হলেই ভয়ঙ্কর।